মাইয়া তো দেখলেন, এখন কে কি প্রশ্ন করতে চান একটু কইরা ফেলান।
আমি ছোট্ট একটা প্রশ্ন করি, দামি প্রশ্ন।
তুমি কি প্রশ্ন করবা? হ্যাঁ? যা করার আমি করব।
তো তোমার নাম কি গো?
What is your name?
Mahmuda Akter Jui.
বাহ, how many read, মানে পড়াশোনা কোন পর্যন্ত করছো?
Intermediate pass.
আচ্ছা, মডার্ন সায়েন্স এই বিষয়ে তুমি দুই লাইন বলো তো।
এটা তুমি কি বললা? হ্যাঁ, কেন তোমাকে এত কথা বলতে হবে? নিষেধ করছি না? তুমি কি চাকরি ইন্টারভিউ নিতে আসছো?
আরে বাবা, বিষয়টা অতীব জরুরি, মডার্ন সায়েন্স।
তুমি চুপ থাকো তো। তুই কোনো প্রশ্ন করবি?
করো করো।
ভাবি, ওই একটু আলাদা করে কথা বলার সুযোগ দিলে ভালো হতো না?
কেন
কেন
আলাদা করে কথা বলতে হবে কেন?
কেন
যা বলবে বিয়ের পরে বলবে, তাছাড়া ওনারা কি মাইন্ড করবে না?
না না, আমরা কিছু মনে করব না। ছেলে মেয়ে দুজন দুজনের সাথে পরিচিত হবে, চিনবে জানবে, এটাই তো স্বাভাবিক।
কি সুন্দর কথা, হ্যাঁ
মানে ফ্রি মাইন্ডে।
ঠিক আছে, তোমরা তাহলে কথা বলো, আমি বাইরে আছি।
আপনি সেদিন ফকির বাবা সাজে আসছিলেন কেন? নকল দাড়ি লাগায়া। এই খবরদার, একদম আমার সাথে মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না। আমি আপনার চিনি নাই মনে করছেন?
না মানে ইয়ে মানে আপনারে মানে না মানে তোমারে দেখার খুব ইচ্ছা হয়েছিল তাই। মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, তোমার হাসিটা যে কি সুন্দর, কি যে সুন্দর।
আপনিও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে তোতলান।
কই আমি তো তোতলা না, আসলে এই হঠাৎ করে উত্তেজিত হয়ে গেছে আর কি।
থাক, আর উত্তেজিত হইতে হবে না। আমি কিন্তু সকালবেলায় বুঝতে পারছিলাম ঘটনাটা।
কি বলো, তুমি রাগ করো নাই?
রাগ করবো কেন? রাগ করলে ঠিকই আপনার দাবড়ায়া ধইরায় না বাইন্দা রাখতাম। আমার তো ভালোই লাগছে, কিউট লাগছে।
এতক্ষণ হেনে দাঁড়ায় দাঁড়ায় কথা বলে মানুষ কি ভাববো? আর কথা বলা লাগবো না, চল।
আমি যাই।
আপা কি তুমি 5টা মিনিট পরে আসতে পারতো না?
চুপ, এখন আর কোনো কথা হবে না, আগে বিয়ে হবে তারপর কথা হবে। মাইকে তো পছন্দ হয়েছে?
হ্যাঁ তা তো হয়েছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো আর ওই বাড়ি যাওয়া লাগবো না, কোনো দরকার নাই।
আস্তে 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 আস্তে, কেন যাওয়ার দরকার নাই? ঘটক বলে রাখছে না, এখন তো আমাদের ওখানে যাইতেই হবে।
কিন্তু এই মেয়ে পছন্দ হইলে আমরা ওই বাড়িতে যাই লাভ কি? খালি খালি খরচ।
হোক খরচ হোক, অসুবিধা কি? আমরা কথা দিছি না, আমাদের আমাদের জবানের একটা দাম আছে না। তাছাড়া একটা ভদ্রতার ব্যাপার আছে, আমরা তো একটা ভদ্র ফ্যামিলির সন্তান আপা।
এইটা তো ঠিকই কইছিস, কারণ আমরা তো বড় বংশের উচ্চ বংশের মানুষ, আমাকে তো এইসব চিন্তা ভাবনা করাই লাগবো। গেলাম, 5 কেজি মিষ্টি খরচ হলো, 2000 টাকা খরচ হলো, এটা কোনো সমস্যা না। ঠিক আছে ভাই, যাও দেখতে যাও।